গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদেরকে সবাইকে মর্নিং। সবাই ভালো আছো, সুস্থ থাকো। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমি ভালো আছি। সবাইকে গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করছি। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো পেছন দিকে দেখো, এখন আমার মানে মশারি টশারি গোছানো হয়নি, বিছানা গোছানো হয়নি। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি, সবাই জানো। তো চলো কী কী কাজ আছে দেখি। ব্রাশ করা হয়ে গেছে, তারপরে বিছানাটা গোছাবো, চা করি আগে তারপর। আর আমার মাম্মা এখনও ঘুমাচ্ছে, মা অলরেডি হাফ রান্না করে রেখে গেছে, কারণ আমাদের একটা ছোট দোকান আছে সেখানে গেছে। আর এখানে ডিম টোস্ট করার জন্য পাউরুটি আর ডিম একসাথে রেখে গেছে। আমি এখানে চা বসিয়েছি। আর মা আমাকে যে কাজগুলো দিয়ে গেছে সেগুলো হচ্ছে, দাঁড়াও, এই দেখো মাছের ঝোল করতে বলে গেছে, হলো ওটা। আর আছে এত বড় বড় চিংড়ি মাছ, যা পড়ে গেল ওটা। এই দেখো ডিঙ্কা চিকা, এগুলোকে কেটে রান্না করতে দিয়ে গেছে, কারণ মাম্মাম চিংড়ি মাছ খেতে ভালোবাসে। মাম্মামের জন্মদিনে বাবা চিংড়ি মাছ নিতে বলেছিল, কিন্তু আরামবাগে আমরা এত বড় বড় চিংড়ি মাছ পাইনি সেদিনকে, ওই জন্যে বাবাই আজকে সেই জন্যে সকালবেলা উঠে আমাদের স্ট্যান্ডে গেছিলো, মানে বাস স্টপে, ওখানে একজন বিক্রি করছিল, সে দিয়ে গেছে। আউচ। এখানে আমার চায়ের জলটা ফুটে গেছে, আমি আমার চা পাতাটা দিয়ে দিই। আর এই যে এখানে সমস্ত কিছু রেডি করে আমি রান্না বসিয়ে দিয়েছি। ফুলকপি আলু মাছের ঝোল হবে, তারপরে চিংড়ি মাছগুলো কাটবো। এখানে মাছের ঝোলটা আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য মানে চাপা দিয়ে রেখেছি, রেডি হয়ে গেছে মাছের ঝোলটা প্রায়। এখানে ফুলকপিগুলো ভাজা করে রেখেছি, আর এখানে ফ্লাক্সে গরম জলে বসিয়েছি এটা এখানে। আর চলো চিংড়ি মাছগুলো তোমাদেরকে দেখাই। চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছগুলো, এগুলো এবার আমি কি করে কাটবো আমি শুধু সেটাই ভাবছি। চিংড়ি মাছগুলো এবার আমি কেটে রেডি করব। এই এখানে চিংড়ি মাছগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার চিংড়ি মাছের কারিটা বসাবো। আর ওখানে চলো দেখবে, চলো আমার ছানাগুলো খেলছে আর বদমাইশি করছে।
ওকে একটা প্লেটে দে, তুই একটা প্লেটে। হ্যাঁ, ও একটা, তুই একটা।
হ্যাঁ, দুজনে ভাগ করে খাও।
এই যে আমার দুটো ছানা মানে সমানে বদমাইশি করছে। ছোট ছোট বলে আমাকে দেখ, বড় বলে আমাকে দেখ। দেখেছো ওরা পুরো একদম আবার লেগেছে, কন্টিনিউ দুজনে মিলে ঝামেলা করে।